যারা ইলেকট্রিশিয়ান আছে, এই সরকারি কাজগুলো যারা করে তাদের শাস্তি দেন। কারা ওই ওই এরিয়ায় কাজ করেছে, কি মাজাক পেয়েছেন আপনারা? লজ্জা লাগে না, শরম লাগে না? লোকের জীবন নিয়ে খেলা করছেন আপনারা। প্রায় তো কলকাতায় পানি ডুবলে মানুষ মারা যায়। কেন এরকম কাজ করছেন? জ্ঞান নেই, বুদ্ধি নেই, বিবেক নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, কিছু সভ্য নয়, অভদ্র। জানেন জানেন কেন ডুবে পানি ওঠে, ওয়ারিংটা সেভাবে করে। কথা বলছেন ওপরে যদি ওইখানে তার দু একটা ব্ল্যাক টেপ ছাড়াও আছে কি নাই, অসুবিধা নাই। যদি এরকম জায়গায় ব্ল্যাক টেপ ছাড়া তার থাকে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যাবে তো। কথা বলছেন না? আপনি যখন জানেন যে নিচু আছে, কলকাতা ডুবে যায়, আজকে নেটে এক শ্রেণীর লোক কলকাতাকে দুর্নাম, ওগুলো আবার অভদ্র। কলকাতা বলে না, অনেক শহরে ডুবে, এটা হয়। শুধু কলকাতা, ভারতের বিভিন্ন। এই কদিনে মুম্বাইয়ের কি অবস্থা দেখেছেন আপনারা? এই কদিন আগে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি অবস্থা দেখেছিলেন? পানির নিচে সব। ওটা কথা নয়, কথা হলো ঠিক আছে, নিকাশিগুলোকে ক্লিয়ার করে যাতে পানি তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। শহরে এমনি গ্যাদারিং বেশি, পানি একটু মানে ধীরে, দ্রুত নয়, ধীর গতিতে ক্লিয়ার হয়। আমার বলার উদ্দেশ্য ইলেকট্রিশিয়ানদের এত গাফিলতি কেন? আজকে ইলেকট্রিশিয়ানদের গাফিলতি জন্য এতগুলো লোকের ক্ষতি হয়ে গেল। তো কিসমতের মালিক যা আছে আল্লাহ, অবশ্যই ইমান না ইমান চলে যাবে তো মানতে হবে, কিন্তু গাফিলতি করলে তো হবে না। আমি আজকে মাহফিল থেকে যারা ওখানকার দায়িত্ব নিয়ে আছে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা যারা এই এলাকায় কন্ট্রাক্টে কাজ করতে শাস্তি দেন। মজাক হচ্ছে এগুলো নাকি? দেশটা গেলে, রাজ্যটা গেলে পাখমও পেয়েছেন আপনার, যা তাই পেয়েছেন। জনগণ নেতা তৈরি করে, নেতা জনগণ তৈরি করে না, জনগণ নেতা তৈরি করে। এসি ঘরে আছেন বলে যাই তাই ওরকম তা নয়। ভোটের আগে তো জনগণের পা ধুইয়ে দিতে পারলে বাঁচে না, বাঁচে না। ভোটের পর অমন হয়ে যান কেন? আমি পীরের আওলাদ, এতগুলো লোক ভালোবেসে বলে আমি হাওয়ায় উড়বো মনে করেছেন নাকি? বেলুন লিখেও তো বেশিক্ষণ লাগে না, ফুস করে দিচ্ছে কাঁচার কাপড়। বেশি ভাব নেওয়া ভালো না। আল্লাহ ইজ্জতের মালিক দিয়েছে, দাদা হুজুরের ভালোবাসায়, আল্লাহ আল্লাহ রসুলের খাতিরে ভালোবেসেছে, সেই এই নাম ডাক হয়েছে। যদি আজকে আমার জলসা যদি এই লোকগুলো না এসে তিনটে লোক বসে থাকতো, সানাউল্লাহ সিদ্দিকের হাওয়া বেরিয়ে গেল তো। আল্লাহ আপনাদের অন্তরে ভালোবাসা দিয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের খাতিরে ভালোবেসেছে, দাদা হুজুরের মুখের দিকে তাকিয়ে দল করে ধীর হয়ে বসে আছে। আমি যদি এটাকে দেখে অহংকার করে বিরাট ব্যাপার না, আল্লাহ সম্মান দিতে আল্লাহ দরবারে সময় লাগে না, নিতেও সময় লাগে না। অত ভাবলি আমার জন্য উচিত নয়। আল্লাহ ভালোবাসা দিয়েছে, আলহামদুলিল্লাহ। বিনয়ী নম্র ভদ্র হয়ে আপনাদের বুকে নিয়ে চলাফেরা করতে হবে, ঠিক না? আপনি নেতা হয়েছে মানে এই নয় আপনি আসমানে উঠে গেছেন, ও কি নোংরা চিন্তা। ভালো হন, ভদ্র হন। যারা যারা ওই সব ডিপার্টমেন্টের কাজ করেছে ইলেকট্রিশিয়ান, ওদের সব এলাকা ওয়াইজ দেখে দেখে বার করে শাস্তি দিতে হবে। মজাক হচ্ছে এগুলো।
আর অতি দ্রুত
গোটা কলকাতা সহ গোটা বাংলায় যেখানে যেখানে ইলেকট্রিশিয়ানের ফল্ট আছে সেখানে সেখানে সারাতে হবে। কথা ঠিক না? মানুষের জীবন নিয়ে মজাক হচ্ছে, ইয়ার কি হচ্ছে গো? নেতা মন্ত্রীরা কোথায় গেলে 15 দিনের চেক আপ হয়। ও নেতা মন্ত্রীদের জীবনের দাম নেই, জীবনের দাম নেই। আমি কোনো পার্টিকে ছোট করতে আসিনি, নাম করতে আসিনি। আমি কোনো নেতাকে ছোট করতে আসিনি, তার দালালি করতে আসিনি। আমি একজন রাজ্যের, দেশের একজন নাগরিক, দেশে বাংলার একজন বাসিন্দা, এটা আমার বলার অধিকার। বিরোধী করিনি তো, কারো পক্ষ গাইতে আসিনি। আপনারা কাকে ভোট দেবেন না দেবেন আপনারা বিচার করবেন। আমি কোনো ভোটের প্রচার করতে আসিনি। ফুরফুরা শরীফ কালো অরাজনৈতিক দরবার ছিল, আলহামদুলিল্লাহ। আজও অরাজনৈতিক দরবার আছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করেন অরাজনৈতিক দরবার হিসাবে। বলুন আমিন। বলেন আমিন। কে করছেন ব্যক্তিগত দরবার ভিত্তিক রাজনীতি হয় না। ফুরফুরা শরীফ দরবার ভিত্তিক রাজনীতি নয়, ব্যক্তিগত রাজনীতি। তিনি করছেন করছেন, আমি তো কোনো বিরোধী করবো না। কেন করবো? আপনি করলে বিরোধী করলাম না, উনি করলে কেন বিরোধী করবো? আপনারা প্রচার করতে আসেন, ওনারা করতে আসেন। যারা ভালোবাসবেন নেবেন, যারা নেবেন না নেবেন না। কিন্তু আমার বলা উদ্দেশ্য দরবারকে রাজনীতির সঙ্গে জড়াবেন না। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ ফুরফুরা শরীফ রাজনীতি থেকে দেয় না, তাসাউফে ইলম অর্জন করতে গিয়েছিলেন আল্লামা হুজুর। এই জন্য জান দাদা হুজুরের খলিফার দরবারে রাজনীতি থেকে যায় না, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় জাহিরি বাতিনি ইলম পাওয়ার জন্য গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। আজও দরবার সেই নীতিতে মজবুত। যা করছে কোনো দরবার করবে, যার ইচ্ছা যা তিনি তাই করবেন, কারো বিরোধিতা করতে আসেনি। চোর রাজনীতি করতে পারলে, মদ রাজনীতি করতে পারলে, ভদ্র নম্র সভ্যতা কেন পারবে না? ডক্টর কেন পারবে? ইঞ্জিনিয়ার কেন পারবে না? একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে কেন পারবে না? আলেম ওলামা মুফতি পীরজাদা কেন পারবে না? চোর রাজনীতি করতে পারলে, আলেম ওলামা করতে পারে। চোরের থেকে ভালো কিছু আশা করা যায় না, একটা আলেমের থেকে ভালো কিছু আশা করা যায়, মদখোরের থেকে ভালো কিছু আশা করা যায় না, একটা শিক্ষিত ডক্টরের কাছ থেকে অনেক কিছু আশা করা যায়, অভদ্রের কাছে ভালো কিছু আশা করা যায় না, সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলের কাছে অনেক কিছু আশা করা যায়। কারো দুর্নাম করেছে বলে মনে হয় না? না, যেই পীরজাদা করছে ব্যক্তিগত দরবার, রাজনীতি দরবার নয়, দরবার তাসাউফের দরবার, জাহিরি দরবার, বাতিনির দরবার। জোরে বলে আলহামদুলিল্লাহ বলে।
আবার বলি, যারা এই জায়গায় কাজ করেছেন অবিলম্বে তাদের চিহ্নিত বার করে শাস্তি দেন। কাদের গাফিলতিতে আজকে কলকাতায় এতগুলো লোকের জীবন চলে গেল? আমার ভাইয়েরা ভাবছেন, দাদা হুজুর রহমাতুল্লাহ বাংলাদেশে রংপুরে গেলে তুমুল হারে পানি, মাঠে হাঁটু বরাবর পানি জমে গেছে, লোকেদের মধ্যে ইতস্তত ভাব চলছে, কি হবে, নামাজ দাদা হুজুর দম, এই পানি হলে ধান কাটা বন্ধ করো, বলে না হুজুর। তাহলে পানি হলে ধান কাটা বন্ধ করো না, পানি হলে ব্যবসা বন্ধ করো না, পানি হলে ইবাদত বন্ধ হবে কেন?
পানি হলে দুনিয়ার কাজ বন্ধ করো না,
ইবাদত বন্ধ হবে কেন?
জুমার নামাজে খুতবা শুরু হয়ে গেল। ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা, ও ফুরফুরা শরীফের দাদা পীরের দরবারে মানে মানুষেরা, মুরিদ মুতাকে দিনা, ও সিলসিলার মুরিদ মুতাকে দিনেরা, দাদা পীরের দরবারে পাগলেরা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, উনি ওই মজলিসের মধ্যে আছে, খুতবা শুরু হয়ে গেল। আল্লাহ পাকের হুকুমে এত কড়া রোদ বার হয়ে গেল, গোটা জমিন শুকিয়ে গেল। লোকেরা নামাজ আদায় করলো ওই মাঠে, একটা লোকের শরীরে একটু কাদা লাগলো না। জনে বলুন সুবহান, আর একটু জনে বলুন সুবহান।
গোটা মাঠ কাদা, খুতবা শুরু হলো, এত জোর আল্লাহ রোদ দিয়েছেন, জমিন শুকিয়ে গেছে, নামাজ পড়েছে, একজনের শরীরও কাদা লাগে না। জোরে বলো।